আমার সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার মা কালী। আজ তোমার জন্য এক বিশেষ ও গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি এই মুহূর্তে তুমি আমার এই বার্তা পেয়ে থাকো, তবে জেনে রেখো, এটি বিশেষভাবে তোমার জন্যই। এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। যদি সত্যিই আমার উপর তোমার বিশ্বাস থাকে, তবে এটি উপেক্ষা করো না। মা কালীর আশীর্বাদ যার উপর থাকে, তার জীবন অলৌকিক ঘটনায় ভরে ওঠে। যদি তুমিও আমার শক্তি ও আশীর্বাদ অনুভব করতে চাও, তবে এই ভিডিওটি লাইক, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। কমেন্ট বক্সে হ্যাঁ লিখে জানাও যে তুমি সত্যিকারের মা কালীর ভক্ত। তোমার পরিবারের মধ্যেই কেউ আছেন যিনি তোমার সাফল্য দেখতে চান না। তিনি হয়তো একজন পুরুষ বা নারী, তবে তার নেতিবাচক শক্তি স্পষ্টভাবে সামনে আসছে। অতীতে সে তোমার প্রতি হিংসা পোষণ করেছে, সে ভেবেছিল একদিন তুমি তার কাছে হাত পাততে বাধ্য হবে। কিন্তু মনে রেখো, ভগবানের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। যে কেউ ঈশ্বরের কৃপা লাভ করে, তাকে কখনো কারো সামনে হাত পাততে হয় না। কিন্তু এই ব্যক্তিটি চেয়েছিল তুমি তার সামনে গোসা করো, কাকুতি মিনতি করো, অর্থ সাহায্য চাও। সে চেয়েছিল তুমি নির্ভরশীল হয়ে পড়ো, কিন্তু এখন সে নিজেই অবাক, তুমি তো আরও শক্তিশালী হচ্ছ, আরও স্বাধীন হয়ে উঠছ। যে তোমার পতনের প্রার্থনা করেছিল, সেই এখন নিজেই দুর্বল হয়ে পড়েছে। সে মানসিক চাপে পিষ্ট, রাগে ফেটে পড়ছে, অস্থির হয়ে উঠেছে। হয়তো সে চিৎকার করছে, অন্যদের তোমার বিরুদ্ধে উস্কে দিতে চাইছে। কিন্তু সত্য বেশি দিন লুকিয়ে রাখা যায় না। লোকেরা এখন তার আসল চেহারা দেখতে পাচ্ছে। যারা একসময় তার প্রভাবের মধ্যে ছিল, এখন তার থেকে দূরে সরে যাচ্ছে। এটি এমন কেউ যে নেগেটিভ শক্তির আশ্রয় নিয়েছিল। সে কালো জাদু, খারাপ শক্তি ব্যবহার করেছিল তোমাকে অগ্রগতিতে বাধা দেওয়ার জন্য। কিন্তু এখন সেই সমস্ত নেগেটিভ এনার্জি তার দিকেই ফিরে যাচ্ছে, কারণ তুমি ঈশ্বরের আশীর্বাদ ধন্য। তোমার উপর দেবী শক্তির আশীর্বাদ রয়েছে। তাই কমেন্ট সেকশনে দিব্য আশীর্বাদ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তুমি এখন এক নতুন অধ্যায় প্রবেশ করেছ। তোমার শক্তি বৃদ্ধি পেয়েছে, তোমার আশেপাশের পরিবেশ বদলেছে। এখন তোমার চারপাশে শুধু সেই ব্যক্তিরাই আছে যারা তোমার মঙ্গল চায়। তুমি নিজেকে উন্নীত করে তুলেছ, তোমার শক্তি আরও উচ্চতর হয়েছে। তাই এই ব্যক্তি যতই খারাপ চক্রান্ত করুক, তার কোনো ফল হবে না, কারণ তুমি এখন ঈশ্বরের বিশেষ আশীর্বাদ ধন্য। তোমার শক্তি এতটাই উচ্চস্তরে পৌঁছে গেছে যে কোনো নেতিবাচক শক্তি তোমাকে ছুতেও পারছে না। তুমি এখন এমন এক শক্তিশালী অবস্থানে আছো যেখানে খারাপ শক্তির কোনো প্রবেশাধিকার নেই। যারা একসময় তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা আজ অসহায় বোধ করছে। তারা চেয়েছিল তুমি দুর্বল হও, তাদের সাহায্যের জন্য হাত পাতো, কিন্তু আজ আজ তারা দেখছে তুমি স্বাধীন, আত্মবিশ্বাসী এবং সাফল্যের পথে দ্রুত এগিয়ে চলেছ। এতে তারা দিশেহারা, তারা অস্থির, কারণ তুমি আর তাদের কোনো গুরুত্ব দিচ্ছ না। তুমি নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের জীবনে ফোকাসড। আর এই জিনিসটাই তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। তোমার চারপাশের ইতিবাচক পরিবর্তন তুমি নিজেই অনুভব করছো, তাই তো এক নতুন শক্তি তোমার মধ্যে জন্ম নিয়েছে। তুমি আজ এমন এক শক্তিতে পরিণত হয়েছ যা তোমার শত্রুদের চোখে আগুন জ্বালিয়ে দিচ্ছে। তাহলে তুমি কি নিজের শক্তিতে বিশ্বাস রাখো? যদি হ্যাঁ, তবে কমেন্টে লিখো আমি অদম্য, এবং এই বার্তা সবার সঙ্গে ভাগ করে নাও যাতে তারাও নিজের শক্তি উপলব্ধি করতে পারে। আপনার শত্রুরা সত্যিই খুব বেশি চিন্তিত এবং অস্থির। তারা আপনাকে আর বেঁধে রাখতে পারবে না, তারা আপনাকে বন্দি করে রাখতে পারবে না। তারা জানে যে আপনি এখন তাদের কারাগার থেকে মুক্ত হয়ে গেছেন, আপনি আর তাদের নাগালের মধ্যে আসবেন না। আপনি পুরোপুরি স্বাধীন হয়ে গেছেন, আপনি একজন মুক্ত আত্মা। আর এই জিনিসটা দেখে আপনার ঘৃণা করা লোকেরা, আপনার শত্রুরা খুব বেশি চিন্তিত। তারা খুব চিৎকার করছে, খুব রেগে আছে। এই যে কেউ হোক না কেন, সে খুব চিৎকার চেঁচামেচি করে, তাদের মন খুব অস্থির থাকে, সব সময় কিছু না কিছু বকবক করতে থাকে, কিছু উল্টাপাল্টা বলতে থাকে, সবাইকে দোষ দিতে থাকে। তো এই রকম কেউ একজন আছে যে কখনো কারো সম্পর্কে ভালো কিছু বলে না, সে সবার নিন্দা করে, সবার মধ্যে কিছু না কিছু খুঁত বের করতে হয়। তো এই ধরনের কেউ যদি আপনার পরিবারে থাকে এবং আপনি জানেন যে তারা আপনার বিরুদ্ধে কিছু রাখে, তাহলে আপনি তাদের অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন। হয়তো তারা যখন আপনাকে দুঃখ দিয়েছে তখন আপনি কেঁদেছেনও, খুব কষ্ট পেয়েছেন। আপনার অনেক ভালোবাসার প্রয়োজন ছিল। আপনার মনে হতো যে আপনি যদি তাদের ভালোবাসা দেন তাহলে তারা কেন আপনাকে ভালোবাসা দিচ্ছে না বা কেন দিচ্ছে না। আপনার পরিবারের কোনো সদস্য বা কোনো বয়স্ক ব্যক্তির শক্তি হতে পারে এখানে। মা মেরি বা মা রাধার শক্তি আসছে, তো হতে পারে কোনো মায়ের রূপ, কোনো অভিভাবক যারা আপনাকে বিনিময়ে ভালোবাসা দেয়নি। আপনি তাদের যতই ভালোবাসা, সম্মান দিয়েছেন, তারা বিনিময়ে আপনার ভালোবাসার মূল্য বোঝেনি। তারা আপনার ভালোবাসাকে উপেক্ষা করেছে। তাদের মনে হতো যে আপনি সবসময় তাদের ভুল কথা সহ্য করবেন, আপনি সবসময় তাদের ভালোবাসবেন। সত্যি কথা হলো, আপনি আজও তাদের ভালোবাসেন, আপনি আজও তাদের সম্মান করেন, কারণ আপনি খুব দয়ালু হৃদয়ের মানুষ, খুব নীতিবান মানুষ। তাই আপনি আজও তাদের ভালোবাসেন, আজও আপনি তাদের সম্মান করেন, কিন্তু দূর থেকে। আপনি এমন একটি সুস্থ দূরত্ব বজায় রাখেন যাতে আপনার মানসিক শান্তি বিঘ্নিত না হয়। তো এই ধরনের কোনো ব্যক্তির শক্তি ছিল যে খুব অস্থির। তাদের এই জিনিসটা কষ্ট দিচ্ছে যে আপনি কেন খুশি, আপনি কেন তাদের ছাড়া খুশি, আপনি কেন তাদের সামনে কাকুতি মিনতি করছেন না। আপনার আনন্দ দেখে কেউ খুব চিন্তিত, আপনাকে খুশি দেখে কেউ খুব দুঃখিত। এটা তাদের নিজস্ব সমস্যা, তাদের নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, তাদের জাগরণের প্রয়োজন। সম্ভবত তারা খুব বেশি নেতিবাচক শক্তির কবলে আছে এবং এই কারণে আপনার মধ্যে যে এক ঐশ্বরিকতা আছে, আপনার মধ্যে যে ঐশ্বরিক শক্তি আছে, তা তাদের খুব কষ্ট দিচ্ছে। আপনার ভেতরের ভালোটা তাদের কষ্ট দিচ্ছে, এই কারণেও তারা আপনাকে ঘৃণা করে, এই কারণেও তারা আপনার প্রতি ঘৃণা রাখে। তো তাদের এই জিনিসটা খুব কষ্ট দিচ্ছে যে তাদের সহযোগিতা ছাড়াই আপনার সমস্ত কাজ কিভাবে হয়ে যাচ্ছে। এই জিনিসটা তাদের জন্য খুব চমকপ্রদ এবং তাদের বোঝার বাইরে। আর তো আর তারা আপনাকে আটকানোর চেষ্টা করেছে, আপনাকে বেঁধে রাখার চেষ্টা করেছে, কোনো না কোনো নেতিবাচক শক্তি দিয়ে আপনাকে আটকানোর চেষ্টা করেছে, কোনো নোংরা কালো জাদু ব্যবহার করেছে, কিন্তু ঈশ্বর আপনাকে সেই বন্ধন থেকে মুক্ত করে দিয়েছেন, সেই শিকল কেটে ফেলে দিয়েছেন। তো কমেন্ট সেকশনে আটশো অষ্টাশি লিখে এই বার্তাটি শেয়ার করুন। এবং আমি এখন দেখতে পাচ্ছি যে সেই ব্যক্তি বর্তমানে তাদের কর্মফল ভোগ করছে। এবং এই যে কেউ হোক না কেন, যারা কোনো ধরনের নেতিবাচক শক্তির সাহায্য নিয়েছিল, আপনাকে আটকে রাখার চেষ্টা করেছিল, আপনার অগ্রগতি আটকানোর চেষ্টা করেছিল, সেই ব্যক্তি ভাগ্যের চাকার নিচে চাপা পড়ে আছে, তাদের কর্মের বোঝার নিচে চাপা পড়ে আছে এবং সেই কর্মের বোঝা তাদের বহন করতেই হবে, তাদের খারাপ কর্মের ফল তাদের ভোগ করতেই হবে। কর্মের চক্র থেকে কেউ বাঁচতে পারেনি। এবার তাদের পালা, যারা আপনাকে অকারণে কষ্ট দিয়েছে, অকারণে আপনার উপর নোংরা কালো জাদু করেছে এবং অকারণে আপনাকে আটকে রাখার চেষ্টা করেছে। আপনি পুরোপুরি মুক্ত হয়ে গেছেন, একজন মুক্ত আত্মার মানুষ, এবং এই জিনিসটা আপনার জন্য খুব ভালো। আপনি আত্মপ্রেম শিখছেন, আপনি নতুন এলাকায় আছেন, আপনার মধ্যে আলো আরও দ্রুত প্রবাহিত হচ্ছে, আমি সেই প্রবাহ অনুভব করতে পারছি। আপনার মধ্য থেকে সব ধরনের বাধা সরিয়ে দেওয়া হয়েছে, আপনাকে ঐশ্বরিক শক্তি সমর্থন করছে। আপনার জীবন থেকে সব ধরনের নেতিবাচক শক্তি এবং বাধা সরিয়ে দেওয়া হয়েছে। যে কোনো নেতিবাচকতা আপনার পথে আসার চেষ্টা করবে, আপনার অগ্রগতি আটকানোর চেষ্টা করবে, তা উপড়ে ফেলা হবে। এই জিনিস সম্পর্কিত কোনো তামাশা ঐশ্বরিক শক্তি সহ্য করবে না। আপনি আপনার ভয়কে মোকাবেলা করেছেন এবং আপনি আপনার ভয় থেকে বেরিয়ে এসেছেন। আপনি সাহসের সাথে আপনার ভয়কে মোকাবেলা করছেন, এটা খুবই ভালো কথা এবং আপনি এই জিনিসের জন্য প্রশংসার যোগ্য। নেতৃত্ব দেওয়ার গুণ আপনার মধ্যে ভরপুর, কারণ আপনার মধ্যে এক ঐশ্বরিকতা আছে, ঐশ্বরিক শক্তি আপনার মধ্যে বাস করে। নেতা তো আপনিই, আপনি যা বলেন, আপনি আপনার কথার ধ্বনি, আপনি কখনো কারো খারাপ চান না, আপনি একজন নিরপেক্ষ মানুষ, শান্ত শক্তি বহন করেন এবং খুব শান্ত মানুষ। আপনার চারপাশে কোনো বিরক্তিকর বা বিশৃঙ্খল পরিস্থিতি থাকলেও তা আপনাকে গভীরভাবে প্রভাবিত করতে পারে না। আপনার চারপাশে একটি ঢাল আছে, খুব শক্তিশালী আভা আছে আপনার, খুব শক্তিশালী ঢাল। তাই আপনার যে শত্রুরা, যে ঘৃণাকারীরা, যারা আপনার উপর কোনো না কোনো ধরনের জাদু করার চেষ্টা করে, তারা জানে যে আপনি সুরক্ষিত, খুব সুরক্ষিত। এই স্তর পর্যন্ত আপনাকে সুরক্ষা দেওয়া হয়েছে যে কোনো ধরনের নাটক আপনার আশেপাশে সহ্য করা হবে না, কোনো ধরনের নেতিবাচক শক্তিকে আর আপনার আশেপাশে থাকতে দেওয়া হবে না। এই স্তর পর্যন্ত আপনার আভা শক্তিশালী হয়ে গেছে। হতে পারে আপনি আপনার টুইন ফ্লেম অংশীদার থেকে দূরে ছিলেন, কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল, কিছু ঝগড়া হয়েছিল, তো সেই জিনিসগুলো সেরে উঠছে। আপনার সম্পর্কে সম্প্রীতি আসবে, আপনি ভালোবাসা এবং শান্তি অনুভব করবেন। আপনাকে ভালোবাসা এবং শান্তি ঘিরে রেখেছে, ভালোবাসার দ্বারা আপনি আবৃত। আপনার কম্পন বাড়ানো হয়েছে। ভালোবাসা এবং শান্তির কম্পন খুবই উচ্চ কম্পন বিশিষ্ট হয়ে থাকে এবং যে কোনো নেতিবাচকতা নিম্ন স্তরে থাকে। ঈর্ষা, ঘৃণা, প্রতিশোধ এবং পশ্চাৎ দংশনের মতো জিনিসগুলো নিম্ন কম্পন বিশিষ্ট হয়। উচ্চ কম্পন বিশিষ্ট জিনিস হল ভালোবাসা এবং শান্তি। তা প্রেমিক এবং প্রেমিকার মধ্যেকার ভালোবাসা হোক বা আপনি কোনো জীবের প্রতি প্রেম করেন, ভালোবাসার শক্তি খুব বিশুদ্ধ, খুব উচ্চ কম্পন বিশিষ্ট হয়। যদি আপনাকে ভালোবাসার কম্পন বুঝতে হয় তবে আপনি রাধা এবং কৃষ্ণের কম্পন বুঝুন, এটি খুবই উচ্চ কম্পন বিশিষ্ট। রাধা এবং এই প্রেমের কম্পনের কথা বলে খুবই উচ্চ কম্পন, খুবই উচ্চ কম্পন বিশিষ্ট শক্তি। আপনি সেই শক্তির মধ্যেই আছেন, এই কারণেই আপনি নাগালের বাইরে। শত্রুরা আপনাকে লক্ষ্য করতে পারে না, তারা আপনার নাগাল পায় না, কোনোভাবেই আপনার কোনো ক্ষতি করতে পারে না। আপনি সম্পূর্ণরূপে সুরক্ষিত, নিরাপদ। যদি মা কালীর উপর সত্যিকারের বিশ্বাস থাকে তবে এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। মা কালীর কৃপা যার উপর থাকে তার জীবন অলৌকিকতায় ভরে যায়। যদি আপনিও তার শক্তি এবং আশীর্বাদ অনুভব করতে চান তবে এই ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে হ্যাঁ লিখে প্রমাণ করুন যে আপনি মা কালীর সত্যিকারের ভক্ত। আপনাকে এটা ভাবতে হবে না যে কোনটা সঠিক কোনটা ভুল, সে ভুল করেছে আমি সঠিক করেছি, সে সঠিক করেছে আমি ভুল করেছি। আপনাকে ভুল সঠিকের মধ্যে জোড়াতে হবে না। আপনাকে ভালোবাসাকে বেছে নিতে হবে এবং শান্তিকে বেছে নিতে হবে। আপনাকে উচ্চ তরঙ্গ, উচ্চ কম্পনে থাকতে হবে। এই বার্তাটি আপনাকে দেওয়া হচ্ছে। হতে পারে কারো নিজের মায়ের সাথে কিছু ঝগড়া হয়েছে বা কারো মায়ের শরীর ভালো নেই, তাদের কোনো ধরনের নিরাময়, আপনার মায়ের নিরাময়ের প্রয়োজন হতে পারে। তবে আমি আপনাকে বলি যে আপনার মায়ের নিরাময় হবে, আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, তা শারীরিক স্তরে নিরাময়ের প্রয়োজন হোক বা আধ্যাত্মিক স্তরে। যাদের মা এখন এই পৃথিবীতে নেই তাদের মোক্ষ লাভ হতে চলেছে, তাদের আত্মা অনেক শান্তি পাচ্ছে, অনেক শান্তি লাভ করছে, তাদের শক্তির নিরাময় হচ্ছে এবং আপনার হৃদয় চক্র উন্মুক্ত হচ্ছে। আপনি প্রেম গ্রহণ করতে সক্ষম হচ্ছেন। আপনার উপর ঐশ্বরিক প্রেম বর্ষিত হচ্ছে, ঐশ্বরিক শক্তি আপনার উপর প্রেম বর্ষণ করছে। আপনাকে সম্পূর্ণরূপে ভালোবাসায় আবৃত করা হয়েছে, ভালোবাসায় সিক্ত করা হয়েছে। আপনাকে বলা হচ্ছে যে ভারসাম্য বজায় রাখুন। আপনাকে শুধু গ্রহণ করলেই হবে না, বরং সেই শক্তি বাইরেও পাঠাতে হবে। আপনাকে প্রেম প্রকাশ করতে হবে। আপনার জীবনে প্রেম এবং সম্প্রীতি আসছে, তাই কমেন্ট সেকশনে ধন্যবাদ ডিভাইন লিখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার উপর যে জাদু করা হচ্ছে তা সম্পূর্ণরূপে উল্টে যাচ্ছে, কোনো প্রভাব ছাড়াই নিজে থেকেই নষ্ট হয়ে যাচ্ছে। নিশ্চিতভাবে আপনার বিরুদ্ধে কিছু নেতিবাচকতা করার চেষ্টা করা হয়েছে। হতে পারে এই ব্যক্তি আপনার নিন্দা করছে, জাদুকরি প্রয়োগ করছে, এখানে আপনার বিরুদ্ধে কিছু জাদু করা হয়েছে, আপনাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, আপনার জীবনে বাধা তৈরি করার চেষ্টা করা হয়েছে।
আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই সমস্ত নেতিবাচক শক্তি উল্টে ফেরত পাঠানো হয়েছে। শোনো আমার প্রিয় সন্তান, তোমার চারপাশে যত নেগেটিভ শক্তি ছিল সবকিছুই ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে। তুমি এখন এক নতুন শক্তির স্তরে প্রবেশ করেছ। তোমার আত্মবিশ্বাস, তোমার শক্তি সবই অপরাজেয়। মা আদিশক্তি নিজে তোমার সমস্ত বাধাকে ভেঙে দিচ্ছেন। যে নেগেটিভ শক্তি তোমার উপর আঘাত হানতে চেয়েছিল তা এখন উল্টে ফিরে যাচ্ছে। তুমি কি টের পাচ্ছ? তোমার জীবন থেকে সব বাধা দূর হয়ে যাচ্ছে। অর্থের সমস্যা, ভালোবাসার জটিলতা সবকিছুই ধ্বংস হয়ে গেছে। যে কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করেছিল সে নিজেই নিজের খারাপ ভাগ্য তৈরি করেছে। তার সমস্ত পরিকল্পনা এখন ব্যর্থ। এখানে এক নারী শক্তির প্রভাব প্রবলভাবে দেখা যাচ্ছে। সম্ভবত সে একজন নারী। সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশির শক্তি প্রবলভাবে প্রকাশ পাচ্ছে। কিন্তু শোনো, এখন তুমি সম্পূর্ণ স্বাধীন। তোমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে গেছে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো যে মা আদিশক্তি তোমার সঙ্গে আছেন, তাহলে কমেন্টে জয় মা কালী লিখে তোমার আস্থা প্রকাশ করো। মনে রেখো, এই বার্তা তোমার জন্যই এসেছে। যদি তুমি এটি গ্রহণ করো তাহলে তোমার জীবনে ঐশ্বরিক সমৃদ্ধি প্রবাহিত হবে। তুমি কি প্রস্তুত? তাহলে এবার শক্তি অনুভব করো, গ্রহণ করো মায়ের আশীর্বাদ। জয় মা কালী। তুমি ঈশ্বরের আশীর্বাদ ধন্য। তোমার উপর দেবী শক্তির আশীর্বাদ রয়েছে। তাই কমেন্ট সেকশনে দিব্য আশীর্বাদ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তুমি এখন এক নতুন অধ্যায় প্রবেশ করেছ। তোমার শক্তি বৃদ্ধি পেয়েছে, তোমার আশেপাশের পরিবেশ বদলেছে। এখন তোমার চারপাশে শুধু সেই ব্যক্তিরাই আছে যারা তোমার মঙ্গল চায়। তুমি নিজেকে উন্নীত করে তুলেছ, তোমার শক্তি আরও উচ্চতর হয়েছে। তাই এই ব্যক্তি যতই খারাপ চক্রান্ত করুক তার কোনো ফল হবে না, কারণ তুমি এখন ঈশ্বরের বিশেষ আশীর্বাদ ধন্য। তোমার শক্তি এতটাই উচ্চস্তরে পৌঁছে গেছে যে কোনো নেতিবাচক শক্তি তোমাকে ছুতেও পারছে না। তুমি এখন এমন এক শক্তিশালী অবস্থানে আছো যেখানে খারাপ শক্তির কোনো প্রবেশাধিকার নেই। যারা একসময় তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা আজ অসহায় বোধ করছে। তারা চেয়েছিল তুমি দুর্বল হও, তাদের সাহায্যের জন্য হাত পাতো, কিন্তু আজ আজ তারা দেখছে তুমি স্বাধীন, আত্মবিশ্বাসী এবং সাফল্যের পথে দ্রুত এগিয়ে চলেছ। এতে তারা দিশেহারা, তারা অস্থির, কারণ তুমি আর তাদের কোনো গুরুত্ব দিচ্ছ না। তুমি নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের জীবনে ফোকাসড, আর এই জিনিসটাই তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। তোমার চারপাশের ইতিবাচক পরিবর্তন তুমি নিজেই অনুভব করছো, তাই তো এক নতুন শক্তি তোমার মধ্যে জন্ম নিয়েছে। তুমি আজ এমন এক শক্তিতে পরিণত হয়েছ যা তোমার শত্রুদের চোখে আগুন জ্বালিয়ে দিচ্ছে। তাহলে তুমি কি নিজের শক্তিতে বিশ্বাস রাখো? যদি হ্যাঁ, তবে কমেন্টে লিখো আমি অদম্য, এবং এই বার্তা সবার সঙ্গে ভাগ করে নাও যাতে তারাও নিজের শক্তি উপলব্ধি করতে পারে। আপনার শত্রুরা সত্যিই খুব বেশি চিন্তিত এবং অস্থির। তারা আপনাকে আর বেঁধে রাখতে পারবে না, তারা আপনাকে বন্দি করে রাখতে পারবে না। তারা জানে যে আপনি এখন তাদের কারাগার থেকে মুক্ত হয়ে গেছেন, আপনি আর তাদের নাগালের মধ্যে আসবেন না। আপনি পুরোপুরি স্বাধীন হয়ে গেছেন, আপনি একজন মুক্ত আত্মা। আর এই জিনিসটা দেখে আপনার ঘৃণা করা লোকেরা, আপনার শত্রুরা খুব বেশি চিন্তিত। তারা খুব চিৎকার করছে, খুব রেগে আছে। এই যে কেউ হোক না কেন, সে খুব চিৎকার চেঁচামেচি করে, তাদের মন খুব অস্থির থাকে, সব সময় কিছু না কিছু বকবক করতে থাকে, কিছু উল্টাপাল্টা বলতে থাকে, সবাইকে দোষ দিতে থাকে। তো এই রকম কেউ একজন আছে যে কখনো কারো সম্পর্কে ভালো কিছু বলে না, সে সবার নিন্দা করে, সবার মধ্যে কিছু না কিছু খুঁত বের করতে হয়। তো এই ধরনের কেউ যদি আপনার পরিবারে থাকে এবং আপনি জানেন যে তারা আপনার বিরুদ্ধে কিছু রাখে, তাহলে আপনি তাদের অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন। হয়তো তারা যখন আপনাকে দুঃখ দিয়েছে তখন আপনি কেঁদেছেনও, খুব কষ্ট পেয়েছেন। আপনার অনেক ভালোবাসার প্রয়োজন ছিল। আপনার মনে হতো যে আপনি যদি তাদের ভালোবাসা দেন তাহলে তারা কেন আপনাকে ভালোবাসা দিচ্ছে না বা কেন দিচ্ছে না। আপনার পরিবারের কোনো সদস্য বা কোনো বয়স্ক ব্যক্তির শক্তি হতে পারে এখানে। মা মেরি বা মা রাধার শক্তি আসছে, তো হতে পারে কোনো মায়ের রূপ, কোনো অভিভাবক যারা আপনাকে বিনিময়ে ভালোবাসা দেয়নি। আপনি তাদের যতই ভালোবাসা, সম্মান দিয়েছেন, তারা বিনিময়ে আপনার ভালোবাসার মূল্য বোঝেনি। তারা আপনার ভালোবাসাকে উপেক্ষা করেছে। তাদের মনে হতো যে আপনি সবসময় তাদের ভুল কথা সহ্য করবেন, আপনি সবসময় তাদের ভালোবাসবেন। সত্যি কথা হলো, আপনি আজও তাদের ভালোবাসেন, আপনি আজও তাদের সম্মান করেন, কারণ আপনি খুব দয়ালু হৃদয়ের মানুষ, খুব নীতিবান মানুষ। তাই আপনি আজও তাদের ভালোবাসেন, আজও আপনি তাদের সম্মান করেন, কিন্তু দূর থেকে। আপনি এমন একটি সুস্থ দূরত্ব বজায় রাখেন যাতে আপনার মানসিক শান্তি বিঘ্নিত না হয়। তো এই ধরনের কোনো ব্যক্তির শক্তি ছিল যে খুব অস্থির। তাদের এই জিনিসটা কষ্ট দিচ্ছে যে আপনি কেন খুশি, আপনি কেন তাদের ছাড়া খুশি, আপনি কেন তাদের সামনে কাকুতি মিনতি করছেন না। আপনার আনন্দ দেখে কেউ খুব চিন্তিত, আপনাকে খুশি দেখে কেউ খুব দুঃখিত। এটা তাদের নিজস্ব সমস্যা, তাদের নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, তাদের জাগরণের প্রয়োজন। সম্ভবত তারা খুব বেশি নেতিবাচক শক্তির কবলে আছে এবং এই কারণে আপনার মধ্যে যে এক ঐশ্বরিকতা আছে, আপনার মধ্যে যে ঐশ্বরিক শক্তি আছে, তা তাদের খুব কষ্ট দিচ্ছে। আপনার ভেতরের ভালোটা তাদের কষ্ট দিচ্ছে, এই কারণেও তারা আপনাকে ঘৃণা করে, এই কারণেও তারা আপনার প্রতি ঘৃণা রাখে। তো তাদের এই জিনিসটা খুব কষ্ট দিচ্ছে যে তাদের সহযোগিতা ছাড়াই আপনার সমস্ত কাজ কিভাবে হয়ে যাচ্ছে। এই জিনিসটা তাদের জন্য খুব চমকপ্রদ এবং তাদের বোঝার বাইরে। আর তো আর তারা আপনাকে আটকানোর চেষ্টা করেছে, আপনাকে বেঁধে রাখার চেষ্টা করেছে, কোনো না কোনো নেতিবাচক শক্তি দিয়ে আপনাকে আটকানোর চেষ্টা করেছে, কোনো নোংরা কালো জাদু ব্যবহার করেছে, কিন্তু ঈশ্বর আপনাকে সেই বন্ধন থেকে মুক্ত করে দিয়েছেন, সেই শিকল কেটে ফেলে দিয়েছেন। তো কমেন্ট সেকশনে আটশো অষ্টাশি লিখে এই বার্তাটি শেয়ার করুন। এবং আমি এখন দেখতে পাচ্ছি যে সেই ব্যক্তি বর্তমানে তাদের কর্মফল ভোগ করছে। এবং এই যে কেউ হোক না কেন, যারা কোনো ধরনের নেতিবাচক শক্তির সাহায্য নিয়েছিল, আপনাকে আটকে রাখার চেষ্টা করেছিল, আপনার অগ্রগতি আটকানোর চেষ্টা করেছিল, সেই ব্যক্তি ভাগ্যের চাকার নিচে চাপা পড়ে আছে, তাদের কর্মের বোঝার নিচে চাপা পড়ে আছে এবং সেই কর্মের বোঝা তাদের বহন করতেই হবে, তাদের খারাপ কর্মের ফল তাদের ভোগ করতেই হবে। কর্মের চক্র থেকে কেউ বাঁচতে পারেনি। এবার তাদের পালা, যারা আপনাকে অকারণে কষ্ট দিয়েছে, অকারণে আপনার উপর নোংরা কালো জাদু করেছে এবং অকারণে আপনাকে আটকে রাখার চেষ্টা করেছে। আপনি পুরোপুরি মুক্ত হয়ে গেছেন, একজন মুক্ত আত্মার মানুষ, এবং এই জিনিসটা আপনার জন্য খুব ভালো। আপনি আত্মপ্রেম শিখছেন, আপনি নতুন এলাকায় আছেন, আপনার মধ্যে আলো আরও দ্রুত প্রবাহিত হচ্ছে, আমি সেই প্রবাহ অনুভব করতে পারছি। আপনার মধ্য থেকে সব ধরনের বাধা সরিয়ে দেওয়া হয়েছে, আপনাকে ঐশ্বরিক শক্তি সমর্থন করছে। আপনার জীবন থেকে সব ধরনের নেতিবাচক শক্তি এবং বাধা সরিয়ে দেওয়া হয়েছে। যে কোনো নেতিবাচকতা আপনার পথে আসার চেষ্টা করবে, আপনার অগ্রগতি আটকানোর চেষ্টা করবে, তা উপড়ে ফেলা হবে। এই জিনিস সম্পর্কিত কোনো তামাশা ঐশ্বরিক শক্তি সহ্য করবে না। আপনি আপনার ভয়কে মোকাবেলা করেছেন এবং আপনি আপনার ভয় থেকে বেরিয়ে এসেছেন। আপনি সাহসের সাথে আপনার ভয়কে মোকাবেলা করছেন, এটা খুবই ভালো কথা এবং আপনি এই জিনিসের জন্য প্রশংসার যোগ্য। নেতৃত্ব দেওয়ার গুণ আপনার মধ্যে ভরপুর, কারণ আপনার মধ্যে এক ঐশ্বরিকতা আছে, ঐশ্বরিক শক্তি আপনার মধ্যে বাস করে। নেতা তো আপনিই, আপনি যা বলেন, আপনি আপনার কথার ধ্বনি, আপনি কখনো কারো খারাপ চান না, আপনি একজন নিরপেক্ষ মানুষ, শান্ত শক্তি বহন করেন এবং খুব শান্ত মানুষ। আপনার চারপাশে কোনো বিরক্তিকর বা বিশৃঙ্খল পরিস্থিতি থাকলেও তা আপনাকে গভীরভাবে প্রভাবিত করতে পারে না। আপনার চারপাশে একটি ঢাল আছে, খুব শক্তিশালী আভা আছে আপনার, খুব শক্তিশালী ঢাল। তাই আপনার যে শত্রুরা, যে ঘৃণাকারীরা, যারা আপনার উপর কোনো না কোনো ধরনের জাদু করার চেষ্টা করে, তারা জানে যে আপনি সুরক্ষিত, খুব সুরক্ষিত। এই স্তর পর্যন্ত আপনাকে সুরক্ষা দেওয়া হয়েছে যে কোনো ধরনের নাটক আপনার আশেপাশে সহ্য করা হবে না, কোনো ধরনের নেতিবাচক শক্তিকে আর আপনার আশেপাশে থাকতে দেওয়া হবে না। এই স্তর পর্যন্ত আপনার আভা শক্তিশালী হয়ে গেছে। হতে পারে আপনি আপনার টুইন ফ্লেম অংশীদার থেকে দূরে ছিলেন, কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল, কিছু ঝগড়া হয়েছিল, তো সেই জিনিসগুলো সেরে উঠছে। আপনার সম্পর্কে সম্প্রীতি আসবে, আপনি ভালোবাসা এবং শান্তি অনুভব করবেন। আপনাকে ভালোবাসা এবং শান্তি ঘিরে রেখেছে, ভালোবাসার দ্বারা আপনি আবৃত। আপনার কম্পন বাড়ানো হয়েছে। ভালোবাসা এবং শান্তির কম্পন খুবই উচ্চ কম্পন বিশিষ্ট হয়ে থাকে এবং যে কোনো নেতিবাচকতা নিম্ন স্তরে থাকে, ঈর্ষা, ঘৃণা, প্রতিশোধ এবং পশ্চাৎ দংশনের মতো জিনিসগুলো নিম্ন কম্পন বিশিষ্ট হয়। উচ্চ কম্পন বিশিষ্ট জিনিস হল ভালোবাসা এবং শান্তি। তা প্রেমিক এবং প্রেমিকার মধ্যেকার ভালোবাসা হোক বা আপনি কোনো জীবের প্রতি প্রেম করেন, ভালোবাসার শক্তি খুব বিশুদ্ধ, খুব উচ্চ কম্পন বিশিষ্ট হয়। যদি আপনাকে ভালোবাসার কম্পন বুঝতে হয় তবে আপনি রাধা এবং কৃষ্ণের কম্পন বুঝুন, এটি খুবই উচ্চ কম্পন বিশিষ্ট। রাধা এবং এই প্রেমের কম্পনের কথা বলে খুবই উচ্চ কম্পন, খুবই উচ্চ কম্পন বিশিষ্ট শক্তি। আপনি সেই শক্তির মধ্যেই আছেন, এই কারণেই আপনি নাগালের বাইরে। শত্রুরা আপনাকে লক্ষ্য করতে পারে না, তারা আপনার নাগাল পায় না, কোনোভাবেই আপনার কোনো ক্ষতি করতে পারে না। আপনি সম্পূর্ণরূপে সুরক্ষিত, নিরাপদ। যদি মা কালীর উপর সত্যিকারের বিশ্বাস থাকে তবে এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। মা কালীর কৃপা যার উপর থাকে তার জীবন অলৌকিকতায় ভরে যায়। যদি আপনিও তার শক্তি এবং আশীর্বাদ অনুভব করতে চান তবে এই ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে হ্যাঁ লিখে প্রমাণ করুন যে আপনি মা কালীর সত্যিকারের ভক্ত। আপনাকে এটা ভাবতে হবে না যে কোনটা সঠিক কোনটা ভুল, সে ভুল করেছে আমি সঠিক করেছি, সে সঠিক করেছে আমি ভুল করেছি। আপনাকে ভুল সঠিকের মধ্যে জোড়াতে হবে না। আপনাকে ভালোবাসাকে বেছে নিতে হবে এবং শান্তিকে বেছে নিতে হবে। আপনাকে উচ্চ তরঙ্গ, উচ্চ কম্পনে থাকতে হবে। এই বার্তাটি আপনাকে দেওয়া হচ্ছে। হতে পারে কারো নিজের মায়ের সাথে কিছু ঝগড়া হয়েছে বা কারো মায়ের শরীর ভালো নেই, তাদের কোনো ধরনের নিরাময়, আপনার মায়ের নিরাময়ের প্রয়োজন হতে পারে। তবে আমি আপনাকে বলি যে আপনার মায়ের নিরাময় হবে, আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, তা শারীরিক স্তরে নিরাময়ের প্রয়োজন হোক বা আধ্যাত্মিক স্তরে। যাদের মা এখন এই পৃথিবীতে নেই তাদের মোক্ষ লাভ হতে চলেছে, তাদের আত্মা অনেক শান্তি পাচ্ছে, অনেক শান্তি লাভ করছে, তাদের শক্তির নিরাময় হচ্ছে এবং আপনার হৃদয় চক্র উন্মুক্ত হচ্ছে। আপনি প্রেম গ্রহণ করতে সক্ষম হচ্ছেন, আপনার উপর ঐশ্বরিক প্রেম বর্ষিত হচ্ছে, ঐশ্বরিক শক্তি আপনার উপর প্রেম বর্ষণ করছে, আপনাকে সম্পূর্ণরূপে ভালোবাসায় আবৃত করা হয়েছে, ভালোবাসায় সিক্ত করা হয়েছে। আপনাকে বলা হচ্ছে যে ভারসাম্য বজায় রাখুন, আপনাকে শুধু গ্রহণ করলেই হবে না, বরং সেই শক্তি বাইরেও পাঠাতে হবে, আপনাকে প্রেম প্রকাশ করতে হবে। আপনার জীবনে প্রেম এবং সম্প্রীতি আসছে, তাই কমেন্ট সেকশনে ধন্যবাদ ডিভাইন লিখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার উপর যে জাদু করা হচ্ছে তা সম্পূর্ণরূপে উল্টে যাচ্ছে, কোনো প্রভাব ছাড়াই নিজে থেকেই নষ্ট হয়ে যাচ্ছে। নিশ্চিতভাবে আপনার বিরুদ্ধে কিছু নেতিবাচকতা করার চেষ্টা করা হয়েছে। হতে পারে এই ব্যক্তি আপনার নিন্দা করছে, জাদুকরি প্রয়োগ করছে, এখানে আপনার বিরুদ্ধে কিছু জাদু করা হয়েছে, আপনাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, আপনার জীবনে বাধা তৈরি করার চেষ্টা করা হয়েছে, আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই সমস্ত নেতিবাচক শক্তি উল্টে ফেরত পাঠানো হয়েছে। শোনো আমার প্রিয় সন্তান, তোমার চারপাশে যত নেগেটিভ শক্তি ছিল সবকিছুই ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে। তুমি এখন এক নতুন শক্তির স্তরে প্রবেশ করেছ।
তোমার আত্মবিশ্বাস, তোমার শক্তি সবই অপরাজেয়। মা আদিশক্তি নিজে তোমার সমস্ত বাধাকে ভেঙে দিচ্ছেন। যে নেগেটিভ শক্তি তোমার উপর আঘাত হানতে চেয়েছিল তা এখন উল্টে ফিরে যাচ্ছে। তুমি কি টের পাচ্ছ? তোমার জীবন থেকে সব বাধা দূর হয়ে যাচ্ছে। অর্থের সমস্যা, ভালোবাসার জটিলতা, সবকিছুই ধ্বংস হয়ে গেছে। যে কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করেছিল সে নিজেই নিজের খারাপ ভাগ্য তৈরি করেছে। তার সমস্ত পরিকল্পনা এখন ব্যর্থ। এখানে এক নারী শক্তির প্রভাব প্রবলভাবে দেখা যাচ্ছে। সম্ভবত সে একজন নারী। সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশির শক্তি প্রবলভাবে প্রকাশ পাচ্ছে। কিন্তু শোনো, এখন তুমি সম্পূর্ণ স্বাধীন। তোমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে গেছে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো যে মা আদিশক্তি তোমার সঙ্গে আছেন, তাহলে কমেন্টে জয় মা কালী লিখে তোমার আস্থা প্রকাশ করো। মনে রেখো, এই বার্তা তোমার জন্যই এসেছে। যদি তুমি এটি গ্রহণ করো তাহলে তোমার জীবনে ঐশ্বরিক সমৃদ্ধি প্রবাহিত হবে। তুমি কি প্রস্তুত? তাহলে এবার শক্তি অনুভব করো, গ্রহণ করো মায়ের আশীর্বাদ। জয় মা কালী।